রান্না পুজোর মেন যে রান্নাটা সেটা এই উনুনের মধ্যেই হয় আমাদের
এখান থেকে
এ কখন ফাটাবে?
রাত্রেবেলা।
বারোটার সময় ফাটাবে।
জল দাও।
এখানে মানি বটবটি পটল ভাজা হচ্ছে,
কেটে
এখানে ঢেঁড়স আছে, ঝিঙ্গে, বেগুন।
ঢেঁড়স, চিচিঙ্গে, কলা।
কড়াই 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 ওই কড়াই ওরম করে ভিডিও করলে হয় না, কেটে কেটে বন্ধ করে। কাতলা মাছ নুন হলুদ মাখানো হচ্ছে, কাতলা মাছ ভাজা হবে। ওদিকে ইলিশ মাছ ভাজা চলছে, ওই পাশে চিংড়ি রাখা আছে, কুমড়ো চিংড়ি হবে। এখন আলু ভাজা হয়নি, কড়াই কাঁকরোল ভাজা হচ্ছে।
পটল পটল বলেছি। চিংড়ি আর একটু দেবো নাকি বলতো? কোনটা দিবি? মাছে দেবো, একটু নুন দিলে।
হাত দিস আমি বন্ধ করে দে। এখানে ডাল, শুকনো ডাল অ্যাকচুয়ালি এটা। সাত রকম ভাজা, এখানে ছ রকম আছে, আলু একরকম হবে, সাত রকম ভাজা। আর মাটির হাঁড়িতে এটা ঠাকুরের এটা প্রসাদ। এখানে হবে ওল, ইলিশ মাছের মাথা দিয়ে ওল হবে। এখানে কুমড়ো দিয়ে চিংড়ি হবে। এখানে বসে বসে কাঁকরোলগুলো সব ভাজছে, বোন সব ভাজাগুলো করলো।
হসপিটাল থেকে ফোন করেছিল।
এখানে মাছ ভাজছে, ইলিশ মাছ ভাজা হচ্ছে, এখানে কাঁকরোলগুলো ভাজছে।
তুমি কি মানে ঘোর ঘুমে ঘুমিয়ে গেছো?
এখানে এখন কাতলা মাছ ভাজা চলছে। আর এই সাইডে পায়েস হবে, সেইটার জন্য দুধ রেডি হচ্ছে। এখানে চিংড়ি ভেজে রাখা হয়েছে, কুমড়ো পুঁই শাক দিয়ে হবে, পায়েস হবে, আশীর্বাদ দুধের পায়েস। বাবা নিয়ে এসছে পাঁচ লিটার দুধ, সেটা দিয়ে পায়েস হবে আমাদের। আর মাছগুলো আমি ভাজছি, এখানে মাছ ভাজা কিছু হয়েছে, এখানে রাখা হয়েছে কুমড়ো পুঁই শাক ডাঁটা।
এখানে ওলের তরকারি হচ্ছে, হালদারবাবু ওল তরকারি বানাচ্ছেন আমাদের কাঠের উনুনে। এখন হবে আলু, কুমড়ো, পুঁইশাক ডাঁটা আর চিংড়ি দিয়ে একটা তরকারি। এটার প্রিপারেশন চলছে এখানে। আলু দেওয়া হয়েছে কড়াতে, এদিকে পায়েস হবে, হাঁড়িতে দুধ ফুটছে। পায়েসের হাঁড়ি সুন্দর একটা স্মেল উঠছে। আর এটাতে নারিকেল পিঠে হচ্ছে, দমে বসানো হয়েছে। এরপরে তেলের পিঠে হবে, পায়েস হচ্ছে এখানে। একটা গোলা হয়ে গেল। পায়েস প্রায় হয়ে এসছে।
এখন তুলিনি, দাঁড়া, যদি ভালো গোল হয়।
না, তেলের পিঠে হচ্ছে এটা। মা তেলের পিঠে করছে এখন, প্রায় চারটে বাজে ভোর। এদিকে মোটামুটি প্রায় সব রেডি। তেলের পিঠা আর কুমড়ো চিংড়ি তরকারিটা হলেই সব রেডি হয়ে যাবে।
আমাদের রান্না পুজো কালকে রাতে হয়েছে, আজকে বিশ্বকর্মা পুজো। অ্যাকচুয়ালি বাঙালিদের নিয়ম, আগের দিন রাত্রেবেলা রান্না করতে হয় আর তারপরের দিন সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াতে হয়। সেইভাবে আমাদের রান্না পুজোর এইসব আয়োজন হয়েছে। এটা ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছে।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, আমি খাবো না।